পেঁয়াজ বেরেস্তা তো আছেই করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
তো এটা রসুন কাঁচামরিচ ভেজে নিচ্ছে, আর এটা টাকি মাছ ভেজে নেওয়া হয়।
শীতের এই সময়টায় টাকি মাছের ভর্তার স্বাদই অন্যরকম। তো ভর্তা খাওয়ার জন্য টাকি মাছ ভেজে নেওয়া হয়েছে, সেই সাথে কাঁচামরিচ এবং অনেক বেশি পরিমাণ রসুনও ভেজে নেওয়া হয়েছে। তো পাটায় বেটে ভর্তা খাওয়ার আয়োজন চলছে, সে কারণে শিলপাটা খুব ভালো মতো ধুয়ে নেওয়া হলো।
এটাই তো হলো আসল, তাই না?
এখন এর মধ্যে কাঁচামরিচ, সেই সাথে একটু লবণ দিয়ে সেটা প্রথমে বেটে নেওয়া হবে।
বাটনাট করা। মাছের কাঁটা বাছি নিছি, কাঁটাগুলো ফেলে নিছি, এই যে কাঁটাগুলো মাথা ফেলে দিছি, কাঁটা ফেলে দিছি।
দেন এক এক করে মানে ভাজা রসুন এবং ভাজা মাছ বেটে নেওয়া হবে।
মাছ ভর্তার মধ্যে রসুন বেশি করে দিতে হয়।
এইভাবে শহুরে জীবনে ভর্তা খাওয়ার আয়োজন খুবই কঠিন একটা ব্যাপার, সহজে এ কারণে ভর্তা খাওয়া হয় না। আর ব্লেন্ডারে ভর্তা করলে সেই ভর্তার টেস্ট শীলপাটায় বেটে ভর্তা করার টেস্টের মতো কখনোই হয় না। আগে থেকে পেঁয়াজ বেরেস্তাই করা আছে, এখানে কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হবে না, কারণ ভর্তাটা যদি বেশি সময় রেখে খাওয়া হয় তাহলে কাঁচা পেঁয়াজটা গন্ধ হয়ে যেতে পারে, যে কারণে আমরা একটু পেঁয়াজ বেরেস্তাই ব্যবহার করব। তো বেটে নেওয়া শেষ। দেন এর মধ্যে একদমই ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল ব্যবহার করা হচ্ছে। এখন ভর্তা সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে নিয়ে খাওয়ার জন্য প্রস্তুত। তো যাই হোক, এই ছিল টাকি মাছের ভর্তা।